এখানে 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি বের করতে বলেছে, ঠিক আছে? তো প্রথমে কি করবি? 3-এর গুণিতক বের করবি।
5কে 5 8 বার পরে তো 5কে 5 8 বার, 5কে 5 8 বার পরে তো
3-এর গুণিতকগুলি মানে কি? 3কে 3 নামতা, আর তারপরে আবার
8 বার করতে হবে, 8কে 8। কে বলবে রে? আমরা বলছি 40 5 8 40 হয়, 5 8 25 করে হয়।
3-এর গুণিতক আর 5-এর গুণিতক বের কর। 3-এর গুণিতক মানে 3কে 3 নামতা,
পাঁচে একটা বাড়ি পাঁচ হলো। তোমার বাবা আমাকে 20 টাকা, আমার মা 8 টাকা এবং তোমার বাবা
আর 5-এর গুণিতকগুলি মানে 5কে 5 নামতা।
কত টাকা হয়? কিন্তু এরকম করে করতে হবে, শুধু ডাইরেক্ট লিখে দিতে হবে, পাঁচ ডাইরেক্ট লিখে নাকি?
এবার 3 ও 5-এর সাধারণ গুণিতক, 3 ও 5-এর সাধারণ গুণিতকগুলি, তো সাধারণ গুণিতক মানে কি? যেগুলো যেগুলো মিলেছে, কত কত মিলছে? 15 আর 30। আর মিলেছে? যতদূর বের করা হয়েছে তার মধ্যে মিলেনি, কিন্তু যদি আরো বের করা হয় তাহলে আরো মিলবে। তাহলে যে এখান থেকে পেলাম 15 আর 30, বুঝলি? এখানে 3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক,
কত হবে?
তাহলে 3-এর নামতা
54। 5 10 51 করো, 54। 5 10 54 হবে।
আর 4-এর নামতা।
5 করে 5 2 5 8।
এখানে 5, এখানে 4, 54 হয়। 5 10 এখানে যখন লিখো তখন এভাবে লিখো না, 5 10 5 10।
কটা? দুটো চেয়েছে,
হয় 5 5 65 হয়।
তাহলে দেখ দুটো বেরিয়ে গেছে না, 12
54।
আর 24। তাহলে উত্তরে লিখে দিতে হবে কি 3
পড়েছে না আমি জানি।
ও 4,
পড়ো, আগে পড়ো। বুঝলে? বুঝতে পেরেছেন? 7 7 5 2।
3 ও 4-এর দুটি সাধারণ গুণিতক 12 আর 24। একটা জিনিস খেয়াল করবি, যে কটা অঙ্ক করলি সবগুলোতে দেখ প্রথম যে সাধারণ গুণিতকটা বেরিয়েছে, প্রথম যেটা বেরিয়েছে, এখানে যেমন প্রথমটা কি বেরিয়েছে 12, তাহলে পরের গুলো 12-র নাম তাতে চলে যাবে, 12, 24, 36, 48, 60। প্রথমটাতে কত বেরিয়েছে দেখ, প্রথম অঙ্কটাতে কত বেরিয়েছিল? প্রথমটাতে 15 কেন বেরোবে, 6 বেরিয়েছিল। 2 আর 3-এরটাতে, 2 আর 3-এর যেটা সাধারণ গুণিতক ওটাতে কত বেরিয়েছিল? 6 না? ওখানেও দেখ 6, 12, 18, 24 এইভাবে গেছে, 6-এর নাম তাতে চলে গেছে। তারপরেরটাতে বেরোলো কত? 15, ওটা তো দেখ 15-র নাম তাতে চলে গেছে, 15 30, 15 3 45, বুঝলি কি না? তো সাধারণ গুণিতক বের করতে গেলে প্রথমটা বের করে তার নামটা লিখে দিবি, তাহলে বেরিয়ে যাবে। 5টা চাই তো প্রথমটা বের করলি, দিয়ে 5 অবধি নামটা লিখে দিলি ওটার, তাহলে হয়ে গেল। তো 4 ও 6-এর দুটি সাধারণ গুণিতক, 4কে 4 নামতা আর 6কে 6 নামতা, দুটো বেরিয়ে গেছে না, 12 আর 24, দুটো চেয়েছে, তাহলে বেশি খাটার দরকার নেই, দুটো বেরিয়ে গেলে ছেড়ে দিতে হবে। তো দুটো কি কি বেরোলো? 12 আর 24, বুঝতে পারলি? এটা অঙ্ক হলো কত নম্বর? 4 ও 6-এর 3 নম্বরটা। 4 নম্বরে বলেছে 10 ও 15, করোটা অফ করে দে। এখানে 10 ও 15 দুটি সাধারণ গুণিতক, তাহলে 10 1কে 10 নামতা, আর 15 একে 15 নামতা। মিলেছে? কত কত মিললো? 30 আর 60। ঠিক আছে? 5 নম্বরটা বলেছে 8 ও 6-এর দুটি সাধারণ গুণিতক। তাহলে 8কে 8 নামতা, আর 6 1কে 6 নামতা। বেরিয়েছে? কত বেরিয়েছে? 24। একটা বেরিয়েছে, দুটো চেয়েছে, তাহলে আরেকটা কি বেরোবে? 48। তাহলে এটাকে 48 পর্যন্ত নিয়ে যা, আর এটাকেও 48 পর্যন্ত নিয়ে যেতে হবে। মিলে গেল 24 আর 48। বুঝতে পারলি? তাহলে সাধারণ গুণিতক কি বুঝলি কি না?